বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাপে নিয়ে বসে দাও কথা শেষ এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই যে সে দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে কে বুঝতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যান এগুলো কি হালাল না হারাও আল্লাপাক বলেছেন জিনা ধারের কাছেও যেও না আরের কাছেও যেও না দেখেন এই একই কথা আল্লাপাক আদম এবং হাওয়া কে এইরকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেয়েও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছে না বুঝতে পারছেন কথা একই ভাবে আল্লাহ বলছেন ওয়ালা আচ্ছা খরাবো না তোমরা এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারাপ আপনি ফোনেও কথা বলবেন আল্লাহ তৌফিক দান বলেন আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ আল্লাপাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন এটা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে আচ্ছা প্রিয় বইটা কিনবেন বইটার বইটার নাম নাম হলো হিসনুল মুসলিম কিনা হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢোকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কিনা আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো গুলো আল্লাহর আস্তে মুখস্থ করবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে আমি আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাচকে নামাজ তো করেন মাসাল্লাহ নাকি কারা কারা নামাজ পাচক তো করেন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা আদেশ শোনাবো একটা আদেশ শুনবেন নবী সাল আলী বলেছেন কলেন নবী সাল আলী হাসাল্লাম বাইনাল আবদি ও বাইনাল কুফরি ও শির্ক তর্ক আল্লাহ পাকের বান্দা আর একজন কাফের মুশ্রেকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুসলিম এবং একজন কাফের মুশ্রেকের মধ্যে পার্থক্য কি মান চারকে সোলেয়াতেন মুজা আম্মেদান ফকত ভেরিয়াত মেন জিম্মেদ ইল্লাহ কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃত ভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সেজন্য আল্লাফাকে জিম্বে দাঁড়িয়ে থেকে মুক্ত হয়ে গেল অন্য আদিশে আছে মান চারকে সোলেয়াচা মুজা আম্মেদান ফকত কাফত কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি গুফুরি করলো বলে নামাজকে আমরা কি গুফুরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি পাঁচ তো নামাজ কারাগারা করেন না হাত তোলে এবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে তবা করেন আমার সাথে তওবা করেন বলেন রাস্তা ফিরুল্লাহ আল্লাহ না ইলাহা ইল্লাহ ওয়ান ফাইয়ুল ফয়ুম ও আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রাগাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করে দাও এর আগামী জীবনে আমি বিনা ওজোরে এক ওয়াক্ত নামাজও বাদ দিব না রাজি আছেন ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল আনা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছে আল্লাহ যেটা বলেন তার অনেক ভুল হই আছে করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন তাহলে আমরা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কি শিখাছি ভাই আল্লাহ তাআলা পুরো আলেম আমাদের সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদের কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সৎবোচ্চ কথা হবে সৎবোচ্চ আট সত্তর একশো হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো কেননা চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহফেক বলছেন নাদি খলা খল মাল চা লিয়া বুলুয়া কুম আই ইয়ু কুম আর জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহবাক পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে এমন কে শ্রেষ্ঠ এমন কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর এবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়তা বলেছেন কুল্লু নেপসিং দায় গত নথ প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়ামদের মাঠে তাদের আজও তাদেরকে পূর্ণমাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ বলছেন ফ্যামন ফামান যুহজিহা আনান নারি ওয়া উদরসিল জান্নাত দা গফাস ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা তালে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো 100 বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্ট্যান্ট টাইম কোনটা যৌবন কি না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আত্মরাতে মাশাআল্লাহ সবাই তো দেখে এই বয়স আপনার এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন আমাদেরকে দেখান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করব আজকে নিয়ত করেছে ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠব কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পড়ে গেছে তারা উঠবে কি না যারা বাড়িতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে ফেলতে পারবে না পিছনেও পারবে আমরা একটু চিন্তা করতে কত এই সামান্য গরমে অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হে আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছ তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা যারা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে দেন যারা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দেন এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন কাল ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হারিশ শুনো সুসাল্লাহ আলিসাল্লাম বলছেন কে এই কেয়াপাতের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরও সে ছায়ায় ছায়া দিবেন ইনসাহ কোথায় ছায়া দিবেন ওইদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না না মিসাল্লা বলছেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম নাহায়দের ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ আচ্ছা ন্যায়পরায়ণ শাসকের একটা এক্সাম্পল দেয় মক্কার জাহেরি যুগে সাহাবীরা ইমান নিয়ে এসেছেন বাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জেল আবুল্লাহ বা সাহেবা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদা করেন তাদের উপর বদা করেন আমরা তো পারছি না নবী সাল আলী বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবি আবিসিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম চলেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবিরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সাল্লাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলিমের শিকার হয় কি বললাম বলেন তো হাবাসা কে আছে একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবিদ্লাহ সে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ঈসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরা তেলাওয়াত শুনে বাচ্চা নেদাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাঁড়িয়ে ভিজে গিয়েছে শেষে তিনি ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে বানা জানাজার নামাজও পড়েছেন এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোনো কোন ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় আল্লাবাক বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম নাহাদের ন্যায় পরায়ণ শাসক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পরায়ণ হওয়ার তৌফিক দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যে যুবক তার যৌবনকালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিসটা আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা নড়াতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবনকাল কোন পথে ব্যয় করেছে এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরো সে ছায়া ছায়া পাচ্ছেন আলহামদুল বাকিগুলো কারাগার একটু বলে দেই তিন নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে একজন আর একজনকে মহাপত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহাপত করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বুঝতে পারছেন এই মহাপত আবার ছেলে মেয়ের ফ্রি মিক্সিং না কথা বুঝতে পারনে দিনের খাতিরে মহাপত আল্লাহর জন্য মহব্বত আল্লাহর জন্য চার নম্বর এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমরা তো এখন এক টাকা দান করলে একশো টাকা ফুটাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝে নাকি কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দিবে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আস ভাই ফেসবুকে সবাইকে বলবে উনি আমার সাথে এই কাজ করছেন আপনি টাইম পাবেন না যে আপনি নির্দোষ খুব মুশকিল না এগুলা আল্লাহ মাফ করুক আমাদেরকে এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করছে পাঁচ নম্বর এমন ব্যক্তি যে এটা যুবক এটাও যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করছে জেনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ওইটি ইউসুফ আলি ইসলামের মতো মনে আছে ইউসুফ আলি ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করে আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারব এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন প্রোস্ট্রেট করেন দেখবেন বাংলাদেশের 25 বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হারgod আপনি বের করে বায় 25 বছরের কম যে যুব আমাদের সামনে আছে তাদের মধ্যে কত persen যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারেন শুধু ছেলেদের ক্ষেত্রে এটা নয় মেয়েদের ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সতীর্থ নষ্ট করে ফেলেছে বহু ছেলে সতীর্থ নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহব্বত করে আমরা জেনার পথে যাব না আমরা হালাল সম্পর্কে থাকবেন চাল যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলব থেকে আমরা নূর নষ্ট হয়ে যাবেন এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে থাকে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে অনেক এবাদত করলেও তার এই বেপরটায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় এতে করে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধেরকে রিকোয়েস্ট করুন আল্লাহর ওয়াস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন আল্লাহ পাক তো অফিক দান করুন না এই যুবককে আল্লাহ পাক সে ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ করে নাই আল্লাহ বাকি এরকম যুবক ঘরে ঘরে তৈরি করবে না তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বসলে আন্দোলন শুরু করবেন যে আমি জেনা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওয়া নেই লাগবো এরকম ব্যাস তারপর দেখবেন বাপ কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়েকে সাহস করে দেয় না আমি আবার কাউরে নিয়ে পালায় যায় না ওই কাজ করতে যায় না কিন্তু আবার ঠিক আছে কারণ এভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ের জায়েজ না নিয়ে অনেক কথা আছে অতএব এইসব ঝুঁকির মধ্যে যাবেন না বা পাশায় বোঝানোর চেষ্টা করবেন আরেক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ আরো সে ছায় ছায়া দিবেন তারা কারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে বলি সুফান এখন এই দুটো আদেশের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা আরেকটা শোনাই এবার নবী সাল্লাম বলেছেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা বিষয়কে মূল্যায়ন কর এক তোমার বার্থক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো যৌবনের গুরুত্ব পেলেন তো এবার তোমার মত আসার আগেই তোমার জীবনকে মূল্যায়ন করো অসচ্ছলতা আসার আগেই স্বচ্ছলতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগেই সুস্থতাকে মূল্যায়ন করো এবং এই যে কথাটা বললাম যে তোমার বার্ধক্য আসার আগেই যৌবন কালটাকে মূল্যায়ন করো এই এই আদেশগুলোর মধ্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে যৌবন কালের গুরুত্ব পাচ্ছি কিনা ভাই এখন এই যৌবন কালটা আমাদের কাটানো উচিত আল্লাপের এবাদতের মধ্য দিয়ে এই জবন কালটা আমাদের কাজানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কয়টা ভাই দশটা এক এই যৌবনকালে কালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এলেম অর্জন করা কী করা ভাই দিনের এলেম অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনই এলেম অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হালিশ পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করো পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেণ্য ওলামায় কেরামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা রিনাউন্ড এবং বরেণ্য ওলামায় কেরাম তাদের সহপদে থাকার চেষ্টা করেন এই মর্যাদার অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপর আস্তে আস্তে হাদিসে যান কোরআনে তাফসিরে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসূলের জীবনী সিরাত পড়া দেখেন ইসলামিক বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি সামনে যাও এই সিলেবাসটা আপনি পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় বরেন আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দেবে এইসব এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং মোস্তাদের সাথে থেকে পড়াশোনা করো একা একা সব কিছু করা যায় একা সব সবকিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহপত্র লাগে নাকি একা একা কি কোরআন শুনে সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেন্দ্র আলেমদের সহবত লাগবে আবার আপনার চেষ্টা হবে আল্লাহ পাক তৌফিক দান করুন এই যৌবনকালের প্রথম কাজ কি ভাই এলম অর্জন পড়া দুই নম্বর এই যৌবন কালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে না থাকবে অতএব এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান এই যৌবনকালে পাঁচক তো নামাজ তো পড়বেনই এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করুন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তাহাবজুদের ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দুরাকাত কমপক্ষে দুরাকাত লিস্ট দুরাকাত নামাজ তাহাবজুদের সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দেখে আপনাদের সবাইকে তৌফিক ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাল যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাল যদি আপনার রিজিকটা কি হয় আলাদা হয় হারাম রিজিক দিয়ে বদত কবুল হয় হারাম রিজিকে দোয়া কবুল হয় কবুল হয় তিন নাম্বার এই যৌবনকালে কালে আমরা রসুলের সন্ন্যতের উপর বেশি আমল করব ইনশাল্লাহ করা যাবে ইনশাল্লাহ তার নিয়াদ করতে পারি যে ইনশাল্লাহ চেহারাগুলো পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ রাখা যাবে না এখনো গজায় নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলেছে নবী সাল আলী হাসাল্লামের সুন্নতকে জবাই করাটা কি ভালো কাজ হ্যাঁ বলেন তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এই ধরনের বক্তব্যগুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দোকানে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি শেফ করা হয় না খুশি হন নাই মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কিনে আমাদের চিন্তা নাই তো চিন্তা আছে একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের গান্ধী সরেন দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল শূন্যত দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল শূন্যত ভিজিবল মানে কি যা দেখা যায় দাড়ি একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান শূন্য যেটা নিয়ে আপনি আমি কবরে যাবো আর কোন সাইন থেকে বোঝার মধ্যে নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় শূন্যদের পাবন ছিল খালি কপালের শেজদার দাগ আর চেহারার দাড়ি বাকি থাকবেছ কথা বুঝতে পারছেন ভাই নিয়াত করা যায় একটু দাড়ি ছেড়ে দিব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হবে চাকরিও করার দরকার চাকরি চাকরির মধ্যে সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশের যে ইকোনমিক সিস্টেম এই ইকোনমিক সিস্টেমের মূলে কারা যারে ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষে খাওয়ানো যায় বিশ্বাস করছেন ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি এগুলো পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট এমন কোন প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাইরে থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষি ভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর অদম বান্দার ওয়াশুনের সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা বিজ চায়ের বিজনেস শুরু করেন চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসা তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করে আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত হচ্ছে কথা বুঝতে পারেন নাই আল্লাহ বাগ তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন আলহামদুলিল্লাহ রিজিক কার হাতে এটা বিশ্বাস করে রিজিক আল্লাহর হাতেই আল্লাহ চাইলে আপনাকে বে হিসাব মিউজিক দেবেন ইনশাল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দেবেন ইনশা আল্লাহ পাক তোমাফিক দান করুন যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধর আর নামাজ ফরদের পাশাপাশি নফল চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতের উপর একদম ইস্তে কমা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলে তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পড়াই দেবে সব পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিতা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হয় নাহজুবিল্লা স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এসব ব্যাঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যেগুলো মাকবুল মাকবুল জামায় ক্লাসিক্যাল ইসলামের এর মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন তারা আপনাকে কখনো খারাপ করে আদেশ করেছে কত চোর ডাকাত মানুষ সেখানে গিয়ে নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা সন্ন্যত শিখিয়ে বাসায় পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা যদি মাদ্রাসায় পরার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাই কি মাদ্রাসায় পরার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে এভাবেই তো শিখবে শূন্যতের উপর আবল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ সবাইকে উপর তৌফিক দান নম্বর যৌবন কালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করবো করবেন কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুইটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুইটায় উঠি রহমসমিল্লা এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্য অভ্যাসে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন পড়ি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খাক গোল হয়ে কি করে লুডু খেলো অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলো আগে তো তাও আগে তো তাও ছেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথরবের মধ্যে বসে আছে এটা কি ভালো হচ্ছে এই জন্য অ্যাটলিস্ট ফজরের নামাজ পড়ে সিকি রাজগার করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা একটু খেলাধুলা করতে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন করেন একটু ব্যায়াম করেন আল্লাহ করেন এই কাজগুলো করতে হবে কিনা ভালো না খারাপ করেন আর নিয়ম করবো আমরা নিয়মতান্ত্রিক আমার জীবনে একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাবো না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলে আমাদের কাছে যাবো এ রুটিন থাকবে একটা রুটিন লাইফ রিড করবেন

আমি আমার পরে নবীজি বলছেন আমি আমার পরে পুরুষদের জন্যে নারীদের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা রেখে যাই নাই কেমন ফিতনা আপনি একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা এ ধরনের অনলাইনে বা অফলাইনে এই ধরনের হারাম সম্পর্কের সাথে আছে মন থেকে কি আপনি ফিল করেন যে সাথে আছেন বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বাসায় ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পরে আপনার মনের নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোনো সম্পর্কে আছেন নাহজবিল্লা আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আপনার হাসতে নারী জাতির ফিতনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাহ তাকে দান কি করব তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবে কি করবে সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহ প্রভৃতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবে জন পরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চরম ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরটার আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আসে কখনো হতাশ হবেন না করে দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে যাবেন না জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন সব অতএব নারীর ফেতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ রায় সাত নাম্বার সাত নম্বর সাত নম্বরটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান প্রতি বলেন আর তারপর ইন্নাল ওয়াই র এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রবুল আলমিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন আশি নাম্বার পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপগুলো চার চারপাশ থেকে আসে আসে কিনা অনেক যুবক দেখা যায় সত্য হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছি দানি করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে হলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াকুল হারাবেন না সমাজ যেভাবে সেখানে সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে চেয়ে নিবেন এবং আল্লাহর প্রতি তাওয়া